হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো, আজকে আমরা চলে এসেছি পার্কে। এটা হচ্ছে রায়গঞ্জে গোয়ালপাড়া পার্ক। তো আমার মেয়ের খুব পছন্দ এসব জায়গায় ঘুরতে, বিশেষ করে ওর বাবা মায়ের সাথে। আর দেখো কি করে দেখছে চারিদিকে বোর্ডের মধ্যে বসে। আর এদিক দিয়ে ওর বাবা চালাচ্ছে, আর আমিও চালাচ্ছিলাম, একটু পারি না তাই তাই নিজে। এবার দেখো ও চলে যাচ্ছে আরেকটা খেলনায়। আর এখানে এসে তো অনেক বন্ধু পেয়ে গেছে, আর এদের সাথেও খুব মজা করেছে। দেখো কিভাবে উঠছে ও উপরে, দেখো দেখো ওর পিছনে পেছনেই উঠবে। তো কতক্ষণ কষ্ট করে সে ওপরে উঠে গেল ফাইনালি। দেখো এবার এদিক দিয়ে আসবে, দেখো দেখো এখনও উঠছে। এই দেখো দেখো লাফাচ্ছে, এখন এদিক দিয়ে ও নামবে। শুধু দেখো শুধু কীভাবে নামে আমার মেয়ে, আর খুব মজা পেয়েছে ওখানে এসে। দেখো। হুম। আর তোমরা কে কে পার্কে যেতে আর বাচ্চাকে ঘুরোতে নিয়ে যেতে ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। দেখো আবার ওই লাইন দিয়ে উঠবে। তো তখন ওর বাবা না করছে যে এদিক দিয়ে ওঠো না, ও পড়ে গেলে ওর পেছনে তুমিও পড়ে যাবে, তাই এই লাইন দিয়ে ওঠো। তারপর সে আবার অন্য লাইন দিয়ে উঠছে। দেখো দেখো শুধু আবার কিভাবে উঠছে ও, খুব ভাল লাগছে ওর। তো এখানে এসে ও অনেক বন্ধুও পেয়ে গেছে। দেখো ওই সামনের বেবিটা ওকে এবার টেনে ওঠাবে। এই দেখো দেখো আসছে ওঠাতে, বলে আসো বুনু আসো। হ্যাঁ দেখো দেখো এই তো উঠে গেল, এই তো উঠে গেল। আর বিকেলের টাইমে তো আমাকে এভাবে ঘুরতে যেতে খুবই ভালো লাগে। আর দেখো এ এদিক দিয়ে নেমে যাচ্ছে লাফিয়ে, কি মজা। এবার আমার মেয়ে নামবে এদিক দিয়ে, দেখো।
দেখি।
তো কি বলছিলাম, দেখো ও আবার এদিক দিয়ে নেমে যাচ্ছে। হ্যাঁ এই তো নেমে গেল। আমরা বলছি চলে আয় চলে আয়, ও আসবে না, কিছুতেই আসবে না ও। তো এখানে নেমে আবার এই লাফালাফিতে উঠেছে। দেখো কি মজা পাচ্ছে।
দেখো দেখো, খুব সুন্দর লাগছে দৃশ্যটা চারিদিকে। আর এখানে আসবে সবাই, খুব ভালো একটা পার্ক, এসে তোমাদের ভালো লাগবে। বাড়ির ফ্যামিলি নিয়ে আসতে পারো। বাই।